গতকালকেও আমরা দুজন মানে আমাদের সন্দেহ হয় যে তারা গত আমাদের ত্রিপুরা থেকে অন্যত্র যাচ্ছে তো গতকালকে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি এর মধ্যে একজন আমাদের মানে ইন্ডিয়ান টাউট আর একজন বাংলাদেশের এক মেয়ে আর আজকেও সেন আজকেও আমরা সকালবেলা আমরা জিআরপি আর পি এফ এস বিএসএফ সবাই মিলে যখন আমরা চেক করছিলাম তখন আজকেও আমরা টোটাল সাতজনকে ডিটেন করি সুন্দরজনকভাবে তো তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তারা সবাই বাংলাদেশে ধুক এবং তারা আমাদের ওই যে একটা কাঞ্চনজঙ্ঘা একটা এক্সপ্রেস আছে ওই ট্রেন দিয়ে তারা চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আজকে আসা এসেছিল তো তারা সম্ভবত সম্ভবত ওই বলল যে একজাক্ট তো বলতে পারে না তো তাদের ওই বর্ডার থেকে যে আজকে রেল স্টেশনে আসা পর্যন্ত এক ঘন্টা মানে সময় লেগেছে তো আমরা রাইডেল করছে হয়তো কুমিল্লা বা ওইসব বজার দিয়ে তারা এখানে এসেছে তাদের কাছ থেকে সন্দেহজনক কিছু পাওয়া গেছে তাদের কাছে না এরকম কোনো সৌন্দর্য নেই তবে তাদের মোবাইল পাওয়া গেছে স্মার্ট মোবাইল যেগুলো আমরা পুথিয়ে দেখছি সঙ্গে ইন্টারনার সমান কিন্তু কিছু যুক্ত আছে আমাদের কাছে খবর আছে যার আজকে সাতজন যে দৌড়েছেন তাদের মধ্যে দুজন মহিলা ব্যক্তি ছিল মেয়েই এসেছিলো দুজন আমরা তাদের দেখেও সুন্দর হয়েছিল আমরা প্রথম ভেবেছিলাম যে হিজরা দূর থেকে কিন্তু যখন আমরা তাদের ডিটেন করে ইন্টারোগেশন শুরু করি তারপর মানে পুরা ঘটনাটা বেড়েছে তারা ওই মেয়ের লোকের ছদ্মবেশে ওই ট্রেন দিয়ে যেতে চেয়েছিল কারো নজরে পড়বে না কিন্তু আমরা সঠিকভাবে শনাক্ত করেছি এবং তাদেরকে আজকে কোর্টে যাওয়ার পেছনে ধরনের এটা হতে পারে তো সবগুলি এই জন্য আমরা একটা জিআরপি থানাতে একটা আমরা মামলা নিয়েছি ফরেনার এক আইপিপি এক এবং আমাদের বিভিন্ন আইপিসি দ্বারা নিয়ে তো আমরা ওই বিষয়টাও খতিয়ে দিচ্ছি